উদ্বোধনের সঙ্গে সঙ্গেই চুয়াডাঙ্গা সরকারি কলেজের নিজস্ব অনুষ্ঠান, আমাদের শিক্ষার্থীদের অংশগ্রহণে একটি মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান ঐতিহাসিক বটতলা ময়দানে অনুষ্ঠিত হবে। সেই অনুষ্ঠানে আপনাদেরকে, সাংস্কৃতিক অনুষ্ঠানে আপনাদেরকে আমন্ত্রণ জানানো হচ্ছে। আর কিছুক্ষণের মধ্যেই জাতীয় সঙ্গীত এবং নববর্ষ আবাহন এসো হে বৈশাখ এসো হে, এর মধ্য দিয়েই শুরু হতে যাচ্ছে 1432 বঙ্গাব্দের পহেলা বৈশাখ। শহীদুল হক ভাই আমাদের সঙ্গে রয়েছেন, রয়েছেন সাধারণ সম্পাদক সেলিম ভাই, রয়েছেন বিভিন্ন চৌকস সদস্যবৃন্দ। তারা গুরুত্বপূর্ণ সড়ক দিকে অবস্থান নিয়ে র্যালিতে অংশগ্রহণকারী অর্থাৎ ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করবে তাদেরকে চুয়াডাঙ্গা জেলা প্রশাসনের পক্ষ থেকে লোকজ মেলার সমাপ্তি দিনে পুরস্কৃত।
সুন্দর।
আর কিছুক্ষণের মধ্যেই সম্মানিত জেলা প্রশাসক মহোদয় আমাদের হাসান চত্বর হয়ে, শহীদ হাসান চত্বর হয়ে কবরী রোড অতিক্রম করে দক্ষিণ পশ্চিম অঞ্চলের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান চুয়াডাঙ্গা সরকারি কলেজে এসে র্যালি শেষ হবে। র্যালি শেষের পরপরই রয়েছে সম্মানিত জেলা প্রশাসক মহোদয়, রয়েছে চুয়াডাঙ্গা জেলা প্রশাসন 3 দিন ব্যাপী লোকজ মেলার ফিতা কেটে শুভ উদ্বোধন করবেন।
হ্যাঁ, ভালো। ভালো আছেন?
আপনাদের আরেকটি আনন্দ সংবাদ আমরা পৌঁছে দিচ্ছি। সম্মানিত প্রশাসক চুয়াডাঙ্গা পৌরসভা আপনাদের জন্য বাঙালি খাবার অর্থাৎ মুড়ি, মুরগি এবং বাতাসার ব্যবস্থা করেছেন। আর কিছুক্ষণের মধ্যেই বর্ণাঢ্য আনন্দ শোভাযাত্রা অনুষ্ঠিত হবে চুয়াডাঙ্গা জেলা প্রশাসনের আয়োজনে। আমরা লক্ষ্য করছি যে প্রিন্ট এবং ইলেকট্রিক মিডিয়ার সম্মানিত সাংবাদিক বৃন্দ আলোকচিত্রের মাধ্যমে, স্থির চিত্রের মাধ্যমে, কখনো লাইভ টেলিকাস্টের মাধ্যমে অনুষ্ঠানটিকে বৈচিত্র্যময় করে তুলছে। এই রাস্তা দিয়ে যে সামনের যে রাস্তাটি রয়েছে, এই রাস্তা দিয়ে অনেক র্যালি এগিয়ে আসছে। আপনারা অনুগ্রহপূর্বক রাস্তাটি একটু পরিষ্কার রাখুন। সবাইকে এই ভিজে হাই স্কুল মাঠে আসার সুযোগ করে দিন।
ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ।
শিক্ষা প্রতিষ্ঠানের স্নেহাস্পদ শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত শিক্ষক, হারিয়ে যাওয়া ঐতিহ্যকে লালন করে বিভিন্ন সাজে সজ্জিত হয়ে বাঙালির হাজার বছরের ঐতিহ্য, সেই ঐতিহ্যকে লালন করে বর্ণাঢ্য আনন্দ শোভাযাত্রা যেটা অনুষ্ঠিত হবে চুয়াডাঙ্গা জেলা প্রশাসনের আয়োজনে। আর কিছুক্ষণের মধ্যেই অনুষ্ঠানের মধ্যমণি চুয়াডাঙ্গা জেলার সম্মানিত জেলা প্রশাসক জনাব মোহাম্মদ জহিরুল ইসলাম, সম্মানিত পুলিশ সুপার জনাব খন্দকার গোলাম মাওলা পিপিএম সেবা মহোদয় আমাদের মাঝে উপস্থিত হবেন। আমরা দেখছি যে প্রচুর অংশগ্রহণকারী সংস্থা, শিক্ষা প্রতিষ্ঠান, বীর মুক্তিযোদ্ধাবৃন্দ, প্রিন্ট এবং ইলেকট্রিক মিডিয়ার সম্মানিত সাংবাদিকবৃন্দ, পেশাজীবী, সামাজিক, সাংস্কৃতিক ব্যানার নিয়ে বাঙালি সাজে সজ্জিত হয়ে আমরা লক্ষ্য করছি যে বর্ষিয়ান শিক্ষা ব্যক্তিত্ব চুয়াডাঙ্গা সরকারি কলেজের সাবেক অধ্যক্ষ ডক্টর সিদ্দিকুর রহমান স্যার আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। ওস্তাদ ভালো আছেন তো ওস্তাদ?
উপস্থিত হয়েছেন চুয়াডাঙ্গা সরকারি কলেজের সম্মানিত উপাধ্যক্ষ প্রফেসর কেতুকি ফারজানা কেতুকি ম্যাডাম উপস্থিত হয়েছেন। চুয়াডাঙ্গা আদর্শ সরকারি মহিলা কলেজের সম্মানিত শিক্ষকবৃন্দ উপস্থিত হয়েছেন। বিভিন্ন এইমাত্র আমরা জানতে পেরেছি যে সম্মানিত জেলা প্রশাসক মহোদয় আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
হ্যাঁ
বিভিন্ন পেশাজীবী সংগঠন, বিভিন্ন বেসরকারি সংস্থা, শিক্ষা প্রতিষ্ঠান,
আবার চলে এসেছে।
প্রিন্ট এবং ইলেকট্রিক মিডিয়া সম্মানিত সাংবাদিক বৃন্দ, বিভিন্ন অফিসের দপ্তর প্রধান এবং তার অনুগত সদস্যবৃন্দ
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা চুয়াডাঙ্গা
সজ্জিত হয়ে
সংলাপ সাংস্কৃতিক গোষ্ঠী না?
সংলাপ সাংস্কৃতিক গোষ্ঠী থেকে এসেছি চাঁদমারি মাঠে পহেলা বৈশাখ পালন করার জন্য।
র্যালির মাধ্যমে আনন্দ শোভাযাত্রার মাধ্যমে উপস্থাপনের জন্য
নববর্ষ শুভেচ্ছা, সবাইকে
বাহ সুন্দর।
আমরা লক্ষ্য করছেন যে আমাদের মণি ভাই, আমার সেলিম ভাই,
স্বাগতম, সবাই চলে আসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জেলা পরিষদ চুয়াডাঙ্গা, স্বল্প যদিও টোকার সংখ্যা স্বল্প, তারপর আপনারা চেষ্টা করে দেখতে পারেন। একদল চৌকস সদস্য রয়েছেন, আপনাদের চিকিৎসা সেবা প্রদান করবেন।
ভালো ভালো।
উপস্থিত রয়েছেন সার্বিক শৃঙ্খলা বিধানের জন্য জেলা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ প্রদান করবেন। র্যালিতে বর্ণাঢ্য শোভাযাত্রায় যেহেতু প্রতিযোগিতা ভিত্তিক, গ্রুপ ভিত্তিক, প্রতিযোগিতা ভিত্তিক এই বর্ণাঢ্য অগ্নি নিরাপত্তা উদ্ধারের জন্য রয়েছে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স রয়েছে। অগ্নি নির্বাপন ব্যবস্থা ত্বরান্বিত করবার জন্য সম্মানিত জেলা প্রশাসক মহোদয় আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা আরেকবার আপনাদের অনুষ্ঠান সূচিটা বলে দিচ্ছি। এইমাত্র সিরাজুল ইসলাম মনি ভাই বললেন যে বিগত সকল তার দেখা নিকট অতীতের বিগত সকল রেকর্ড ভঙ্গ করে দিয়ে অসংখ্য অসংখ্য অংশগ্রহণকারী আনন্দ শোভাযাত্রায় যারা অংশগ্রহণ করবে। আমরা দেখছি যে কলা গাছ, আমরা দেখছি যে খেজুর সহ খেজুর গাছ, কলা গাছ, বর কলা সহ, কলা সহ।